টাইমার আসছে কি?
হুম।
শিখে শিখতে তো হবে, না শিখলে তোমার দাদাভাইকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছে, শিখতে হবে, না হলে কে ধরবে বলো ক্যামেরা ধরাবে?
আরে আমার বেরোতে হবে তাড়াতাড়ি।
বেরোতে ওই একটুখানি, আমি তো বেশিক্ষণ চাই না। তারপর বাঁধাকপিটা কাটছি, আজকে বাঁধাকপিটাই রান্না হবে, আমি তো একা খাবো। আর একটু চুনো মাছের চচ্চড়ি আছে, তোমার দাদাভাই আসবে রাত্রে, বাঁধাকপিটা রান্না করবো, পারলে শেয়ার করবো, নাহলে পরে একবারে। কেমন? তো দাদাভাই এখন বেরোবে, ব্রেকফাস্ট হয়ে গেছে, পুজো পাঠ সব হয়ে গেছে, আসছি আবার, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। ছাতাটা নিলে না আজকে? আজকে ছাতাটা নেওয়ার দরকার ছিল। ঠিক আছে। বাঁধাকপিটা একটু ভাপাতে দিয়েছি। আর এখানে দেখো, এখানে আলু কেটে নিয়েছি, বাঁধাকপি, আর এখানে কুচো চিংড়ি আছে, এই কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপিটা রান্না হবে। এই দেখো কুচো চিংড়িটা ভাজছি, আলুও ভাজছি। করে তারপরে এখন খেতে খেতে এসছি, খাবারটা গুছিয়ে নিই, খাবারটা গুছিয়ে নিই, এই হয়ে যাবে। কি বিচ্ছিরি ওয়েদার গো, কদিন ধরে বিচ্ছিরি, খুব বিচ্ছিরি ওয়েদার। না কোনো কাজে এনার্জি পাওয়া যায়, না কিছু জামা কাপড় শুকোচ্ছে স্যাঁতস্যাঁতে, ভালো লাগে না একা একা খেতে। তোমার দাদাভাই আমি খাই তো, ভালো লাগে না, কোনোদিনও পারিনি একা একা খেতে, খেতে তো হবেই, তাই না? খেয়ে নি। হুম, আবার সন্ধ্যাবেলায় আসছি, খেয়ে নি। সন্ধ্যাবেলা একটু লাইভে বসেছিলাম, সেটার জন্য দেখো চুল টুল আর বসবো কি, আমার মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে গো, খুব কষ্ট পাচ্ছি, অনেক মানে কষ্ট করে তো লাইভ দেখছো চোখ টোকের অবস্থা, তাকাতে পারছি না। তারপরে লাইভ করার পর উঠে অনেকক্ষণ লাইট অফ করে অন্ধকারে শুয়েছিলাম, তারপরেও দেখছি না মাথার যন্ত্রণাটা ছাড়ছে না। তারও অনেকক্ষণ পর তোমার দাদাভাই আসলো, কিসের জন্য কি জানি না, আমার এই মেঘলা স্যাঁতস্যাঁতে ওয়েদারটা না ভালো লাগে না, মানে মাথা টাথা একটু যন্ত্রণা করে, শরীরের মধ্যে একটা কিরম ইয়ে লাগে। তা সে যাই হোক, দেখতে দেখতে তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে, কলিং বেল টিপলো, আমিও দরজা খুলবো, তোমার দাদাভাই আসবে।
দেখতে থাকো। তোমার দাদাভাই সব ফুল টুলগুলো নিয়ে এসছে। আমি কালকেও পুজো দেবো, আবার রোববারেও পুজো দেবো। রোববারে ভোরে তো থাকছে পঞ্চমীটা, রোববারেও দেবো পুজো। দেখতে থাকো। হুম,
কি অবস্থা, কি অবস্থা তোমার?
আরে মাথার যন্ত্রণা, দুটো খা এনেছে কেন?
তোমার নামে থাকবে বা তুমি তুলবা। মাথার যন্ত্রণা, মাথার ওষুধ তো মাসের ওষুধ তো আমি তো আর জানি না, তো ভেতর তো নেই, তো এটা রাখতে হবে তো ঠিক করে।
রাখো, খাটে রেখে আসো, আমি পরে ঠিক করে দেবো।
খাটে রেখে আসলেই তো হবে না,
নিচে রেখো না, পাটা লাগবে। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম।
জামা কাপড়গুলো সব এখানে মেলেছি।
ভিডিও ঠিক মতন এডিটও
দেয়
হ্যাঁ, এখানে থাক।
করতে পারছি না, দিতেও পারছি না, সব দিক থেকে।
তো দলা করে না।
টাটা। হ্যাঁ।